আমার মেয়ে প্রচন্ড পটি হয়, সাদা জলের মতো। মাকে ডেকে ফল পেয়েছি, মাকে শাড়ি দিয়ে পুজো দেবো বলেছিলাম, তাই আজ এসেছি চন্দননগর থেকে।
কোথা থেকে এসছেন?
চন্দননগর।
চন্দননগর।
হ্যাঁ, আমি ফেসবুকে দেখে মাকে আমি মানত করেছিলাম। মাকে যা ডাকি, আমি স্বপ্ন পেয়েছি যে মাকে পুজো দিচ্ছি, আমি অন্য ইয়ে দেখেছি, মাকে পুজো দিচ্ছি, ওনার স্বপ্ন দেখেছি অনেকবার।
কার স্বপ্ন দেখেছেন?
আমি ওই যিনি বসেন ওই মায়ের স্বপ্ন দেখেছি, আর মা মনসারও স্বপ্ন দেখেছি, কিন্তু অন্য মূর্তি দেখেছি, মানে অন্য ইয়ে দেখেছি, এই মূর্তি দেখিনি, কিন্তু মা দেখছি এইখানেরই মা, এরম স্বপ্ন তো দেখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জয় মা মনসা।
জয় মা মনসার জয়। বললো বলে দেবে।
আমি মাকে সবসময় ডাকি, আমি ফলও পাচ্ছি। আমি তো ছেলের জন্য একটু মানসিক করেছিলাম, ছেলের এখনো সেইটা পূরণ হয়নি। আশা করি আমি আবার আসবো মার কাছে। হ্যাঁ, একটা ছেলের আমি একটা আশা আমার পূরণ হয়ে গেছে।
আচ্ছা, একটা আশা পূরণ হয়েছে।
হ্যাঁ, আর আমি আমার দেওরের ছেলের জন্য মানসিক করেছিলাম, আমার একটা জিনিস হারিয়ে গেছিল, একটা দামি ক্যামেরা হারিয়ে গেছিল, সেটাও খুঁজে পেয়েছে বেড়াতে গিয়ে।
আচ্ছা, ওটা খুঁজে পেয়েছে।
হ্যাঁ, বেড়াতে গিয়ে অবশ্যই সে দু চার ঘন্টা পরে পেয়েছে সেটা, মার নাম করতে করতে গিয়েই পেয়ে গেছে।
মায়ের নাম জপ করে
হ্যাঁ, একদম সেই ক্যামেরাটা আমি সঙ্গে সঙ্গে সব সময় মাকে ডাকি।
হ্যাঁ, সব সময় মায়ের, মানে সব সময় মাকে ডাকলেই সাড়া পাই, সব সময় মা,
সবসময় মাকে ডাকেন।
হ্যাঁ হ্যাঁ, সব সময় ডাকছি, সব।
মাকে সব সময় সাড়া পাই।
আবার আসবো ছেলের আরেকটার জন্য আমি বলে যাব।
হ্যাঁ বাবা এদিকে আয়। আমার এই মেয়ে, এই মেয়েরই পটি হয়েছিল, শুধু সাদা জল বেরোচ্ছিল, মানে একদম মানে খুব বাড়াবাড়ি হয়ে গেছিল।
আচ্ছা, ডায়রিয়ার মতন হয়ে গেছে।
হ্যাঁ ভীষণ, লাস্টে আর বের মানে ইয়ে,
আমি ছেলের আরেকটা কথাও বলে যাব, ছেলের একটা এমটেকের ইয়ে আছে, গ্রেড আছে, ও একটুখানি মাকে জানিয়ে যাব আমি।
মাকে জানিয়ে গেলে সব কথা শুনবেন।
হ্যাঁ,
মানে হসপিটালেও ভর্তি করতে হয়নি, কিন্তু বাড়িতে ট্রিটমেন্টে ভালো হয়ে গেছে মেয়ে।
হ্যাঁ আসুন।
আর ওই মাকে একশো টাকা, ওই দুশো টাকার নোটটাই বার করে স্বপ্ন দেখেছিলাম আমি যে মাকে একশো টাকা দিয়ে পুজো দিতে বলেছে, এই মা একান্ন টাকা, মানে একশো একটা টাকা, একটা দুশো টাকার নোট আছে, ওটা না
এটা কি স্বপ্নে দেখেছিলেন আপনি? একটু উলু দিন না সবাই।
বাবা একটু উলে দিতে বাবা।
এই পুজোটা নাও, পুজোটা নাও। তারপর আপনি যান।
শুভ্রজিৎ গাঙ্গুলি,
মা
ঋদ্ধিমান গাঙ্গুলি,
মা মা গো বাবা ইয়া।
আমার মেয়ের আমি ফার্স্ট টাইম একটা দেখেছি মায়ের কাছে। আমি মা বলছে আমাকে একশো এক টাকা দিয়ে পুজো দে আর তোমাকে একান্ন টাকা দিতে বলেছে, তাই ওখানে দিয়েছি।
তো ভালো তো তুমি গোড়া স্বপ্ন দেখেছো, তোমার লাইফে ভালো দিন আসা লাগছে, তাই না?
তাই।
দিনটা ভালো আসবে।
দেবব্রত শীল গৌতম গোত্র, দীপক মাইতি, চুনিলাল, শঙ্কর পাল, পামেলা পাল, আল- আলিমান্য গোত্র, শ্যামলী চক্রবর্তী কাশ্যপ গোত্র, সুদেষ্ণা চক্রবর্তী কাশ্যপ গোত্র, অরুণাংশু মজুমদার বাদশা গোত্র, সুতৃষ্ণা চক্রবর্তী কাশ্যপ গোত্র, শঙ্কর সাহা কাশ্যপ গোত্র, অনুভব সিনহা সিংহ কৌণ্ডিল্য গোত্র, বর্ষা জমাদার কাশ্যপ গোত্র, নবনীনা অধিকারী নবনীতা অধিকারী অচ্যুনন্দ গোত্র, বরুণ অধিকারী অচ্যুনন্দ গোত্র, মঞ্জুলা মণ্ডল আলিমান গোত্র, পম্পা পাঞ্জি কাশ্যপ গোত্র, তন্ময় প্রধান দুলাল দেব গৌতম গোত্র, নবনীনা অধিকারী নবনীতা অধিকারী অচ্যুনন্দ গোত্র, বরুণ অধিকারী অচ্যুনন্দ গোত্র, মঞ্জুলা মণ্ডল আলিমান গোত্র, পম্পা পাঞ্জি কাশ্যপ গোত্র, তন্ময় প্রধান দুলাল দেব গৌতম গোত্র, আস্মিতা দে কাশ্যপ গোত্র, সুস্মিতা দাস আলিমান গোত্র, শুভ দাস কাশ্যপ গোত্র, মিহির চৌধুরী শাণ্ডিল্য গোত্র, অরুণাভ চৌধুরী শাণ্ডিল্য গোত্র, ঝর্ণা চৌধুরী শাণ্ডিল্য গোত্র, অহনা চৌধুরী শাণ্ডিল্য গোত্র, অপর্ণা চৌধুরী শাণ্ডিল্য গোত্র, দেবাশিস দে শাণ্ডিল্য গোত্র, মলয় চাকদার শাণ্ডিল্য গোত্র, অমৃতা বাগ শাণ্ডিল্য গোত্র, শয়ন মণ্ডল শাণ্ডিল্য গোত্র, ঋষিরাজ রয় সাগ্নিক রয় শাণ্ডিল্য গোত্র, মিহির চক্রবর্তী অশোকা চক্রবর্তী ভরদ্বাজ গোত্র, সুশোভান নস্কর কাশ্যপ গোত্র, পিতৃমণি দাস কাশ্যপ গোত্র, দেবপ্রিয় মণ্ডল, ও হারিয়ে গেছে দেবপ্রিয় মণ্ডল, পাওয়া যাচ্ছে না, মিসিং দেবপ্রিয় মণ্ডল, বিশ্বজিৎ মণ্ডল কাশ্যপ গোত্র, জ্যোতি সম্ভব চৌধুরী ভরদ্বাজ গোত্র, জ্যোতি সম্ভব চৌধুরী ভরদ্বাজ গোত্র, স্বামী অসুস্থ ছিল পুজো দিল এখন। জ্যোতি সম্ভব চৌধুরী ভরদ্বাজ হয়ে গেছে।